আপনারা কি জানেন, পশ্চিমবঙ্গে ষাট বছরের ঊর্ধ্বে প্রায় উননব্বই শতাংশ মানুষ রোজ এমন একটি তথাকথিত স্বাস্থ্যকর সবজি খাচ্ছেন যা গোপনে তাদের স্ট্রোকের ঝুঁকি রাতারাতি তিন গুণ বাড়িয়ে দিচ্ছে? বিশ্বাস করুন বা না করুন, এর শিকার আপনিও হতে পারেন। ভিডিওটির একেবারে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আমি মাত্র পনেরো মিনিটের মধ্যে আপনাকে জানাবো কিভাবে আপনি নিজেকে এই বিপদ থেকে সুরক্ষিত রাখতে পারেন। শুধু তাই নয়, এমন নয়টি অতি পরিচিত সবজির কথা প্রকাশ করব যা হয়তো এই মুহূর্তেই চুপিসারে আপনার মস্তিষ্কের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। আমরা মূল আলোচনায় নামার আগে, যদি আপনার বয়স ষাট পেরিয়েছে এবং আপনি এই প্রথম আমাদের Daily Health Guide Bangla চ্যানেলে এসেছেন, তবে এখনই ওই সাবস্ক্রাইব বোতামটি টিপে দিন, কারণ আমরা প্রতি সপ্তাহে শুধুমাত্র প্রবীণদের জন্য জীবনদায়ী স্বাস্থ্য তথ্য নিয়ে আসি। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন এবং আপনাদের বয়স পঁয়ষট্টির বেশি, আপনারা কমেন্টে নিজেদের বয়সটি লিখে জানান। আমি দেখতে চাই বাংলার কতজন বিচক্ষণ প্রবীণ আজ নিজেদের স্বাস্থ্যের দায়িত্ব নিতে প্রস্তুত। যদি আপনার বয়স ষাটের ওপরে হয়, তবে একবার এই দৃশ্যটি কল্পনা করুন। আপনি রাতে শুতে গেলেন, আপনি মনে করছেন রাতের জলখাবার বা খাবারটি ছিল নিখুঁতভাবে স্বাস্থ্যকর। আপনি আপনার বুদ্ধিদীপ্ত খাদ্য নির্বাচনের জন্য নিজেকে নিয়ে বেশ গর্বিত, কিন্তু সকাল হতেই দেখা গেল আপনার মস্তিষ্ক হয়তো মারাত্মক বিপদের মুখে। কোনো বুকে ব্যথা নেই, কোনো নাটকীয় পূর্ব সতর্ক বার্তাও নেই, আছে শুধু হঠাৎ করে কথা জড়িয়ে যাওয়া, হাতের একটি অংশ দুর্বল হয়ে যাওয়া, অথবা একটা মাথা ঘোরার সমস্যা যা সম্পূর্ণভাবে আকাশ থেকে পড়া বলে মনে হচ্ছে। যদি এই পরিস্থিতি আপনাকে উদ্বেগে ফেলে, তবে একটি লাইক দিন, কারণ আমি এখন যা বলবো তা আক্ষরিক অর্থে আপনার জীবন বা আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। আমি যখন আমার অভিজ্ঞতার কথা প্রবীণদের সঙ্গে ভাগ করে নিই, তখন যে অংশটি তাদের সবচেয়ে বেশি স্তম্ভিত করে তা হল, বিপদটা আসছে না ভাজাভুজি বা ফাস্টফুড থেকে কিংবা প্রক্রিয়াজাত কোনো জাঙ্ক ফুড থেকেও নয়, বিপদ আসছে একটি সবজি থেকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটি সবজি যা নিয়ে আপনাকে কয়েক দশক ধরে বলা হয়েছে যে এটি আপনার প্লেটে রাখা সবচেয়ে স্বাস্থ্যকর এবং উপকারী জিনিসগুলির মধ্যে অন্যতম। এক মুহূর্তের জন্য থামুন এবং ভাবুন। কমেন্টে সেই প্রথম স্বাস্থ্যকর সবজিটির নাম লিখুন যা প্রবীণদের পুষ্টির কথা ভাবলেই আপনার প্রথমে মনে আসে। আমি বাজি ধরে বলতে পারি, আপনারা অনেকেই ঠিক সেই সবজিটির নাম বলবেন যার মুখোশ আমি এবার খুলে দেব। বয়স বাড়লে খাদ্যের ভূমিকা পাল্টায়। আমার দীর্ঘ অভিজ্ঞতায় আমি প্রবীণদের সঙ্গে কাজ করতে গিয়ে দেখেছি এই বিধ্বংসী প্রক্রিয়াটি বড্ড বেশি ঘটে। যে খাবারগুলো চল্লিশ বছরে আপনাকে শক্তিশালী এবং সুস্থ থাকতে সাহায্য করেছিল, সেইগুলোই সত্তর বছরে এসে চুপিসারে বিপরীত ফল দিতে পারে এবং বিপজ্জনক হয়ে উঠতে পারে, বিশেষ করে তখন যখন সেগুলোর সঙ্গে কিছু সাধারণ ওষুধ বা ভুল সময় খাওয়া হয়। সবচেয়ে ভয়ের বিষয় হল, বিপদ ঘটার আগে আপনি হয়তো একটুও টের পাবেন না। কিন্তু এখানে একটা আশার খবর আছে যা আমি চাই আপনারা ধরে রাখুন। আপনাকে সম্পূর্ণভাবে সবজি খাওয়া ছেড়ে দিতে হবে না বা প্লেটে থাকা খাবার নিয়ে সবসময় আতঙ্কে বাঁচতে হবে না। এই মুহূর্তে আপনার যা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো সচেতনতা এবং সঠিক জ্ঞান। কারণ যখন আপনি সত্যিই বুঝবেন যে আপনার বয়স্ক শরীর কিভাবে তার তরুণ বয়সের তুলনায় খাদ্যকে ভিন্নভাবে প্রক্রিয়া করে, তখন আপনি নিরাপদে, বিজ্ঞতার সঙ্গে এবং এমনভাবে আপনার খাবার উপভোগ করতে পারবেন যা আসলে আপনার মস্তিষ্ককে রক্ষা করবে এবং আপনার স্বাবলম্বিতা বজায় রাখবে।
জরুরি একটি অনুরোধ, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি আমাদের ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ এই তালিকার শেষ সবজিটি, যা প্রায় নব্বই শতাংশ প্রবীণের রান্নাঘরে এখনও রয়েছে, সেটি আপনাকে এমন মারাত্মক স্ট্রোকের মতো লক্ষণ দেখাতে পারে যা ডাক্তাররাও পর্যন্ত ভুলভাবে নির্ণয় করছেন। আপনার যদি স্বাস্থ্য সংক্রান্ত আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান, আপনার উত্তর দিতে পারলে আমরা আনন্দিত হব। ষাটের পর শরীর কিভাবে পাল্টায়? চলুন প্রথমে এমন একটি তথ্য দিই যা হয়তো আপনাকে অবাক করবে। ষাটের পর আপনার শরীরে কতটা নাটকীয় পরিবর্তন আসে। আপনার কিডনি আগের মতো দক্ষতার সঙ্গে বর্জ্য ও বিষাক্ত পদার্থ পরিস্রাবণ করে না। আপনার রক্তনালীগুলো আরও ভঙ্গুর ও কম নমনীয় হয়ে যায়। আপনার ওষুধের প্রতিক্রিয়াগুলো আরও জটিল ও অপ্রত্যাশিত হয়ে ওঠে। এমনকি আপনার জলের প্রয়োজন বা হাইড্রেশন এমনভাবে পাল্টায় যা বেশিরভাগ মানুষ কখনো ভাবেননি। এর মানে হল দুপুরের জলখাবারের স্যালাডটি যে আপনাকে শক্তি যোগায়, সেটি হয়তো রাতে খেলে রক্ত জমাট বাঁধা বা বিপজ্জনক রক্তক্ষরণের জন্য আপনাকে প্রস্তুত করে দিতে পারে। রান্নায় ব্যবহৃত রসুন যা আপনার হৃদয়কে সুরক্ষা দেয়, তা হয়তো আপনার দৈনন্দিন ওষুধের সঙ্গে মিশে রক্তকে বিপজ্জনক মাত্রায় পাতলা করে দিতে পারে। দিনের বেলা আপনার চোখ ও ত্বককে পুষ্ট করা গাজরই হয়তো রাতে কাঁচা খেলে আপনার ঘুমের মধ্যে রক্তের শর্করার নিয়ন্ত্রণ ব্যাঘাত ঘটতে পারে। এর কোনোটাই এই বোঝায় না যে আপনার সবজি বা স্বাস্থ্যকর খাবারের প্রতি ভয় তৈরি হওয়া উচিত। এর মানে হল জ্ঞানই প্রকৃত ক্ষমতা, এবং এই গুরুত্বপূর্ণ মিথস্ক্রিয়াগুলোর সম্পর্কে সচেতন হয়ে আপনি আপনার খাদ্যাভ্যাসকে আপনার বয়সের বিরুদ্ধে নয়, বরং অনুকূলে কাজ করতে সাহায্য করতে পারেন। খাদ্যকে আবার ওষুধের ভূমিকায় ফিরিয়ে আনতে পারেন, এটিকে একটি গোপন হুমকি হতে না দিয়ে। এক, পালং শাক, স্পিনাচ। এখন চলুন আমাদের প্রথম বিপজ্জনক সবজি নিয়ে গভীরে যায়, যাকে আপনি সম্ভবত একজন বিশ্বস্ত বন্ধুই বলে মনে করেন। এক সেকেন্ডের জন্য থামুন এবং এই প্রশ্নটি ভাবুন, আপনি শেষবার কবে পালং শাক খেয়েছেন? গতকাল? এই সপ্তাহে? যদি আপনি নিয়মিত পালং শাক খেয়ে থাকেন তাহলে এখনই কমেন্টে পালং শাক লিখুন, কারণ এই তথাকথিত সুপার স্বাস্থ্যকর সবুজ শাকটি সম্পর্কে আমি যা বলতে চাচ্ছি তা আপনার সেই নিয়ে ঠিক চিন্তাভাবনা পুরোপুরি পাল্টে দেবে। সবজি নম্বর এক হল পালং শাক, আর আমি একে বলি আপনার মস্তিষ্কের দুই মুখ বন্ধু। ষাট বছরের পরে পালং শাক চুপিচাপে আপনার বন্ধুত্ব থেকে শত্রুতায় পরিণত হতে পারে, যদি আপনি এটি কখন এবং কিভাবে খাবেন সে বিষয়ে অত্যন্ত সতর্ক না হন। কারণ পালং শাকে প্রাকৃতিকভাবে অক্সালেট নামক যৌগ সমৃদ্ধ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিডনির কার্যক্ষমতা স্বাভাবিকভাবেই ধীর হয়ে যায়। এই অক্সালেটগুলো আপনার রক্তস্রোতে ক্যালসিয়ামের সঙ্গে মিশে ক্ষুদ্র স্ফটিক তৈরি করে, যা ধীরে ধীরে আপনার মস্তিষ্কের রক্তনালীগুলিকে সংকুচিত করে তোলে। এটি নীরব স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। নিরাপদে খাবার সহজ উপায়: রাতের পরিবর্তে সকাল বা দুপুরের জলখাবার সময় উপভোগ করুন। দুই, ডাক্তারের সঙ্গে কথা বলুন। আপনি যদি ক্যালসিয়াম বা ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেন, অবশ্যই ডাক্তারকে জানান। তিন, পরিমাণ অতিরিক্ত না খেয়ে ভারসাম্য বজায় রাখুন। দুই, ব্রোকলি আমাদের দ্বিতীয় বিপজ্জনক সবজি হল ব্রোকলি, যাকে আমি মনে করি হৃদয়ের সাহায্যকারী, যা গোপন মস্তিষ্কে ঝুঁকি হতে পারে। ষাটের পর ব্রোকলি চুপিচাপে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে, কারণ এটি আপনার দৈনন্দিন ওষুধের সঙ্গে কিভাবে মিথস্ক্রিয়া করে। আপনারা কি বর্তমানে রক্তচাপের ওষুধ, Blood Thinner বা প্রতিদিন অ্যাসপিরিন খান? যদি হ্যাঁ হয়, তাহলে কমেন্টে মেডস লিখুন, কারণ ব্রোকলিতে ভিটামিন কে এর মাত্রা অত্যন্ত বেশি থাকে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন খাচ্ছেন, তাদের যদি হঠাৎ ব্রোকলি খাওয়ার পরিমাণ বাড়ে, তাহলে রক্ত খুব দ্রুত জমাট বাঁধতে শুরু করতে পারে, যা স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। প্রতি সপ্তাহে নিয়মিত পরিমাণে খান, হঠাৎ পরিবর্তন করবেন না। দুই, ডাক্তারের সঙ্গে যোগাযোগ। আপনার খাদ্যাভ্যাস সম্পর্কে আপনার ডাক্তারের সঙ্গে খোলাখুলি কথা বলুন, যাতে ওষুধের ডোজ সামঞ্জস্য করা যায়। তিন, রোমেইন লেটুস। সবজি নম্বর তিন হল রোমেইন লেটুস, যা হালকা এবং সতেজ মনে হলেও রাতে খেলে তা আশ্চর্যজনকভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এতে নাইট্রেট বেশি থাকে, যা রাতে শোয়ার সময় রক্তচাপকে স্বাভাবিকের থেকে অনেক কমিয়ে দিতে পারে। মূত্রবর্ধক প্রভাবের জন্য এটি রাতে জলশূন্যতা বাড়াতে পারে। জলশূন্যতা আপনার রক্তকে ঘন করে তোলে, যা রক্ত জমাট বাঁধার সম্ভাবনা বাড়ায়। এক, আপনার স্যালাডটি রাতের খাবারের পরিবর্তে দুপুরের জল খাবারের জন্য সংরক্ষণ করুন। দুই, লেটুস ভারী খাবার খেলে অতিরিক্ত জল পান করুন। সবজি নম্বর চার হল সেলারি। আপাত দৃষ্টিতে নিরীহ কাঠি, যা আপনার সিস্টেমে একটি বিপজ্জনক দ্বিগুণ ড্রেন তৈরি করতে পারে, কারণ এতে সোডিয়াম বেশি থাকে, যা রক্তচাপ বাড়ায়। দুই, শক্তিশালী মূত্রবর্ধক। এটি একই সঙ্গে আপনার শরীরকে দ্রুত তরল ও প্রয়োজনীয় ইলেকট্রোলাইট, পটাশিয়াম বের করে দিতে বাধ্য করে। এই দ্রুত পরিবর্তনের ফলে রক্ত ঘন এবং আঠালো হয়ে যেতে পারে, যা প্রবীণ রক্তনালীগুলির ওপর চাপ সৃষ্টি করে। এক, দিনের আগের দিকে এটি খান। দুই, অল্প পরিমাণে খান এবং পর্যাপ্ত জল পান করে থাকুন। পাঁচ, বিট। সবজি নম্বর পাঁচ হল বিট, যে রক্তচাপের সাহায্যকারী, কখনো কখনো খুব বেশি সাহায্য করে, কারণ নাইট্রেটের আধিক্য। বিট রক্তচাপ কমাতে এতটাই কার্যকর যে রক্তচাপের ঔষধ গ্রহণকারী প্রবীণদের ক্ষেত্রে এটি রক্তচাপকে বিপজ্জনকভাবে কমিয়ে দিতে পারে। দুই, অক্সালেট। এতে অক্সালেটের মাত্রা বেশি, যা কিডনির কার্যকারিতা কম থাকা প্রবীণদের জন্য সমস্যা তৈরি করতে পারে। এক, খুব কম পরিমাণে শুরু করুন এবং রক্তচাপ নিয়মিত পরীক্ষা করুন। দুই, বিট জুস এড়িয়ে চলুন এবং আপনার ডাক্তারকে নিয়মিত বিট খাওয়ার কথা জানান। ছয়, বেল পেপার। আমরা এখন তালিকার মাঝামাঝি। আমি বাজি ধরছি আপনি ইতিমধ্যেই বুঝতে পারছেন যে এর মধ্যে বেশ কয়েকটি সবজি আপনার রান্নাঘরে রয়েছে। সবজি নম্বর ছয় হল বেল পেপার। এই রঙিন সবজিটি প্রদাহজনিত প্রতিক্রিয়া বা ইনফ্লামেটরি রেসপন্সেস ট্রিগার করতে পারে, কারণ বেল পেপার হল তামাকের মতো একই উদ্ভিদ পরিবারের, অর্থাৎ নাইটশেড পরিবারের সদস্য। এগুলিতে সোলানিন এবং অন্যান্য যৌগ থাকে, যা স্নায়ুতন্ত্রকে জ্বালাতন করতে পারে এবং রক্তনালীগুলিতে প্রদাহ সৃষ্টি করতে পারে। লাল বেল পেপারে এই সমস্যা সৃষ্টিকারী যৌগগুলির মাত্রা সবচেয়ে বেশি থাকে। বেল পেপারে স্যালিসাইলেটস নামক যৌগ থাকে, যা অ্যাসপিরিনের মতো বেশি পরিমাণে খেলে এটি রক্ত পাতলা করার ঔষধের প্রভাবকে বাড়িয়ে দিতে পারে, যা বিপজ্জনক রক্তক্ষরণ ঘটাতে পারে। এক, সম্ভব হলে লালের চেয়ে সবুজ বেল পেপার বেছে নিন। দুই, কাঁচা না খেয়ে ভালোভাবে রান্না করে খান। তিন, রাতের বেলা খাওয়া এড়িয়ে চলুন, কারণ রাতে শরীরের প্রদাহজনিত প্রতিক্রিয়া বৃদ্ধি পায়। চার, মাশরুম। সবজি নম্বর সাত হল মাশরুম। এটি খেতে সন্তোষজনক, কিন্তু ঔষধের সঙ্গে মিথক্রিয়ার জন্য এটি সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি প্রতিদিন তিন বা তার বেশি ঔষধ খান, তাহলে কমেন্টে থ্রি প্লাস লিখুন, কারণ মাশরুম আপনার ঔষধের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে। কারণ অনেক ধরনের মাশরুমে এমন যৌগ থাকে যা লিভারের এনজাইমগুলিকে হয় দ্রুত করে বা ধীর করে, যা ঔষধ হজমের জন্য দায়ী। এর মানে হল, নিয়মিত মাশরুম খেলে আপনার ঔষধগুলি বেশি শক্তিশালী হতে পারে বা কম কার্যকর হতে পারে। বিশেষ করে সীতাকে মাশরুম রক্ত জমাট বাঁধা এবং রক্ত পাতলা করার ঔষধের সাথে মিথক্রিয়া করতে পারে। এক, সাদা বোতাম মাশরুমের মতো সাধারণ জাতগুলি বেছে নিন। দুই, সম্ভাব্য সমস্যা সৃষ্টিকারী যৌগগুলি ভাঙতে ভালোভাবে রান্না করুন। তিন, আপনার ফার্মাসিস্টের সাথে মাশরুম সেবন নিয়ে আলোচনা করুন। আট, অ্যাসপারাগাস। আমরা এখন তালিকার শেষ দুই সবজির দিকে এগোচ্ছি। সবজি নম্বর আট হল অ্যাসপারাগাস। এটি দেখতে মার্জিত, কিন্তু এটি রাতের বেলায় শক্তিশালী পানি শূন্যতা সৃষ্টিকারী হিসেবে কাজ করতে পারে। আপনি কি কখনো রাতের খাবারের সাথে অ্যাসপারাগাস খান? যদি হ্যাঁ হয়, তাহলে কমেন্টে ডিনার অ্যাসপারাগাস লিখুন, কারণ এটি আপনার জীবন বাঁচাতে পারে। কারণ অ্যাসপারাগাস হল সবজির মধ্যে অন্যতম শক্তিশালী প্রাকৃতিক মূত্রবর্ধক। আপনি যখন এটি সন্ধ্যায় খান, তখন এর মূত্রবর্ধক প্রভাব আপনি ঘুমাতে যাওয়ার সময়ও চলতে থাকে। যেহেতু আপনি জল পান করছেন না, তাই এই পানি শূন্যতা আপনার রক্তকে আরও ঘন এবং আঠালো করে তোলে। ঘন রক্তে জমাট বাঁধার সম্ভাবনা অনেক বেশি, যা মর্নিং স্ট্রোকের কারণ হতে পারে। এক, রাতে বা শোবার কাছাকাছি সময়ে অ্যাসপারাগাস খাবেন না, দুপুরের জলখাবারের সময় খান। দুই, অ্যাসপারাগাস খেলে একটি বড় গ্লাস জল দিয়ে এটি খান। তিন, মূত্রবর্ধক ঔষধ খেলে আপনার ডাক্তারকে জানান। নয়, টমেটো। এখন আমরা সেই মুহূর্তটিতে পৌঁছে গেছি যার জন্য আপনারা অপেক্ষা করছিলেন। সবজি নম্বর নয়। এটি আমাদের পুরো তালিকার সবচেয়ে বিপজ্জনক সবজি। এই সবজিটি এখন প্রায় প্রতিটি প্রবীণের রান্নাঘরে আছে। আপনি হয়তো গতকাল বা এমনকি আজও এটি খেয়েছেন। আর এখানে হলো সেই ভয়ঙ্কর অংশ। এটি এমনভাবে স্ট্রোকের লক্ষণের নকল করতে পারে যে ডাক্তাররাও পর্যন্ত ভুলভাবে নির্ণয় করছেন। আমাদের চূড়ান্ত এবং সম্ভবত সবচেয়ে বিপজ্জনক সবজি হল টমেটো। তাজা এবং স্বাস্থ্যকর, কিন্তু ছদ্মবেশী স্ট্রোকের নকলকারী। কারণ ষাট বছর বয়সের পরে টমেটো আপনার মস্তিষ্ক এবং রক্ত সঞ্চালনে চুপচাপ শিরোত্তর গ্রোথর সমস্যা তৈরি করতে পারে, কারণ এতে তিনটি প্রধান যৌগ থাকে যা প্রবীণদের জন্য বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। এক, হিস্টামিন এবং টাইরামিন। এগুলি প্রদাহ সৃষ্টি করতে পারে, রক্তনালীকে অপ্রত্যাশিতভাবে সংকুচিত বা প্রসারিত করতে পারে এবং সংবেদনশীল ব্যক্তিদের রক্তচাপ বাড়াতে পারে। দুই, সোলানিন, নাইটশেড গাছগুলিতে পাওয়া একটি নাকৃতিক বিষ যা অতিরিক্ত খেলে স্নায়ুতন্ত্রকে সরাসরি জ্বালাতন করে। এটি মাথা ঘোরা, অসাড়, ঝিনঝিনি বা তীব্র মাথা ব্যথার মতো লক্ষণ সৃষ্টি করতে পারে, যা হুবহু স্ট্রোকের লক্ষণের মতো। তিন, উচ্চ অম্লিতা। ঘন খেলে এটি ইলেকট্রোলাইটের ভারসাম্যকে ব্যাহত করতে পারে, যা স্থিতিশীল স্নায়ু সংকেত এবং সঠিক রক্তনালীর টোনের জন্য অপরিহার্য। যখন এই তিনটি প্রভাব একত্রিত হয়, তখন রেজাল্টটি দেখতে ও অনুভব করতে ঠিক স্ট্রোকের মতোই হতে পারে। নিরাপদে খাবার কৌশল। এক, রাতে টমেটো ভিত্তিক ভারী খাবার এড়িয়ে চলুন। রাতের স্যুপ, সস বা স্টিউ মস্তিষ্কের রসায়নকে অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে। দুই, টমেটো খেলে পালং শাক বা কুমড়ো বীজের মতো খনিজ মিশ্রিত খাবারের সাথে মিলিয়ে খান। তিন, রান্না করে খান। কাঁচা খাবার চেয়ে আলতো করে রান্না করা টমেটো বেছে নিন, কারণ রান্না করলে সোলানিনের মাত্রা কমতে পারে এবং উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপিন আরও সহজে শরীরে প্রবেশ করে। চার, সংযম হল চাবিকাঠি। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি আপনাদের সঙ্গে ভাগ করে নিই, কারণ এটাই হলো আপনার জন্য চূড়ান্ত জাগরণ কল। কেন সচেতনতাই আপনার প্রয়োজনীয় আসল মধু। বয়স ষাট পেরোনোর পর যা নাটকীয়ভাবে পরিবর্তিত হয় তা হলো আপনার শরীর কিভাবে স্বাস্থ্যকর খাবারের প্রতিও প্রতিক্রিয়া দেখায়। আপনার কিডনি আগের মতো কাজ করে না, আপনার রক্তনালী আরও ভঙ্গুর, আপনার জলের প্রয়োজন পরিবর্তিত হয়। আর আপনি যদি রক্তচাপ, হৃদরোগ বা ডায়াবেটিসের জন্য ওষুধ খেয়ে থাকেন, তাহলে যে খাবারগুলিকে একসময় পুরোপুরি নিরাপদ বলে মনে করা হতো, সেগুলিও আপনার শরীরের সূক্ষ্ম ভারসাম্যকে বিপজ্জনক দিকে নিয়ে যেতে পারে। জ্ঞানই হল প্রকৃত ক্ষমতা, আর এই গুরুত্বপূর্ণ মিথক্রিয়াগুলি সম্পর্কে সচেতন হয়ে আপনি আপনার খাদ্যাভ্যাসকে আপনার বয়স্ক শরীরের বিরুদ্ধে নয়, বরং অনুকূলে কাজ করতে সাহায্য করতে পারেন। আপনার জন্য সুরক্ষার চারটি ধাপ, এখানে ঠিক কী করা উচিত। এক, খাবারের সময় নির্বাচন। ডাইইউরেটিক বা ভারী খাবারগুলি রাতের পরিবর্তে দিনের আগের দিকে খান। দুই, পর্যাপ্ত জল পান করা। সারাদিন ধরে নিয়মিত এবং পর্যাপ্ত জল পান করে থাকুন। রাতে এক গ্লাস অতিরিক্ত জলও মস্তিষ্কের জন্য বড় পার্থক্য আনতে পারে। তিন, ভারসাম্য। অল্প পরিমাণে কোনো একটি খাবার না খেয়ে নানা ধরনের পুরো খাবারের দিকে মনোযোগ দিন। চার, ডাক্তারের সঙ্গে আলোচনা। আপনার দৈনিক খাদ্যাভ্যাস সম্পর্কে আপনার ডাক্তারের সঙ্গে খোলাখুলিভাবে কথা বলুন এবং আপনার ওষুধগুলি রেগুলার খাওয়া সাধারণ খাবারের সঙ্গে কিভাবে মিথক্রিয়া করতে পারে তা জিজ্ঞাসা করুন। এই কথোপকথনটি আক্ষরিকভাবে আপনার জীবন বাঁচাতে পারে। মনে রাখবেন, বার্ধক্য মানেই অক্ষমতা বা নির্ভরশীলতা নয়। বার্ধক্য মানে জ্ঞান, যে জ্ঞান আপনার শরীরকে মনোযোগ দিয়ে শোনে, পরিবর্তনের সঙ্গে বুদ্ধিমানের মতো মানিয়ে নেয় এবং আপনাকে জাস্ট বেঁচে থাকার পরিবর্তে বিকশিত হতে সাহায্য করে। আপনার আজকের খাদ্যের পছন্দই আক্ষরিকভাবে আপনার ভবিষ্যতের আত্মাকে তৈরি করছে। এখন আপনার কাছে বুদ্ধিমানের মতো নির্বাচন করার জ্ঞান আছে। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই, এই নয়টি সবজির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে আর কোনটি খাওয়ার পদ্ধতি আপনি পরিবর্তন করতে যাচ্ছেন। আপনার উত্তরগুলি নিচে কমেন্ট করে জানান, কারণ আপনার অভিজ্ঞতা হয়তো অন্য একজন প্রবীণকে একটি জীবন রক্ষাকারী সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। যদি এই ভিডিওটি আপনার স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বুঝতে সাহায্য করে থাকে, তাহলে দয়া করে ওই লাইক বটনটি টিপুন, অন্যান্য প্রবীণদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ও নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে আপনি আপনার মতো প্রবীণদের জন্য বিশেষভাবে ডিজাইন করা জীবন রক্ষাকারী স্বাস্থ্য তথ্য আর কখনো মিস না করেন। Daily Health Guide Bangla পরিবারে আপনাকে স্বাগতম এবং আমি আপনাকে পরের ভিডিওতে দেখব, যেখানে আমরা আপনার সর্বোত্তম প্রবীণ স্বাস্থ্যের যাত্রা অব্যাহত রাখব।